প্রতিদিনই পৃথিবীতে বিভিন্ন আজব ঘটনা ঘটে। এসব ঘটনাগুলো তোলপাড় সৃষ্টি করছে পৃথিবীময়। অস্বাভাবিক এসব ঘটনায় মানুষ বিস্মিত হয়। এমনই এক আজব ঘটনা ঘটেছে ফিলিপাইনের কুরুনাদাল সিটিতে। 37 বছর বয়সী এক নারী 16 ফেব্রুয়ারি জন্ম দিয়েছে 2 ফুট লম্বা এক সাপ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর শুরু হয়েছে তোলপাড়। ওই নারীর বাবা মা জানায়, প্রথমে তাদের মেয়ের বমি বমি ভাব হয়, ওজন এবং ক্ষুধা কমতে থাকে। পরবর্তীতে প্রেগন্যান্সি টেস্ট এবং আল্ট্রাসাউন্ড স্ক্যান দ্বারা নিশ্চিত হন যে তাদের মেয়ে অন্তঃসত্ত্বা। তবে গর্ভজাত বাচ্চার আকৃতি অস্বাভাবিক এবং লম্বাটে হওয়ায় ডাক্তাররা তা যাচাই করতে সক্ষম হননি। উপরন্তর উপায় না দেখে কবিরাজের শরণাপন্ন হয়, কিন্তু 7 জন কবিরাজের মধ্যে কেবল একজন গর্ভের অস্বাভাবিক বাচ্চা অপসারণে সম্মত হয়। এক মাস চিকিৎসা করার পর ওই কবিরাজের সহায়তায় মহিলা তার বাবা মা, আত্মীয় স্বজন এবং কয়েকজন প্রত্যক্ষদর্শীর সামনে সাপের মতো এক প্রাণী প্রসব করে। তবে সাপের দাঁত পিরিনহা মাছের মতো। এরপর ওই নারী লাঠি দিয়ে জীবন্ত সাপটিকে মেরে আগুনে পুড়িয়ে ফেলেন। আমাদের সংবাদটি যদি ভালো লেগে থাকে এবং পরবর্তী নতুন এক্সক্লুসিভ খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।